হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও আমরা আনকমন কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম আনকমন বলতে জর্জেটের একটা ভাইরাল কালেকশন, অফারের কালেকশন। এখানে বিভিন্ন দুইটা তিনটা প্রাইজের কাপড় থাকবে, এগুলোর গজ থাকবে 100 টাকা গজ, 100।
যেটাই নিবে 100।
হ্যাঁ, আর যদি একটু ভিন্ন রেটের থাকে আমি সেটাও দেখাই দিব।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন 100, আলাদা দাম থাকলে সেটাও বলে দেওয়া হবে।
আপনারা কালেকশনগুলো একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, এটা থাকছে জর্জেটের মধ্যে পুরাটা জুড়ে কাজ করা,
জর্জেটের মধ্যে একদম পুরোটাই কাজ করা, একদম ফুল 2.5 হাত বড়। এগুলো দিয়ে আপনারা শাড়ি, জামা, ওড়না সবই তৈরি করতে পারবেন।
সবই করতে পারবে।
এই যে আমি একটা খুলে দেখাই, সবটা ওইভাবে দেখানো সম্ভব না।
এই যে দেখেন, কালারগুলো খুবই সুন্দর এবং কাজটাও কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ।
খুবই সুন্দর। এটা হচ্ছে থাকছে মেরুন কালার।
মাত্র 100 টাকাতেই পেয়ে যাচ্ছেন।
এই যে কাজটা একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, খুবই সুন্দর। মাত্র 100 টাকা গজ। তাই কাপড়গুলো নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে। অফারের কাপড় বেশিক্ষণ থাকে না আপু, 1 2 3 কাস্টমারই নিয়ে নেয়। এগুলো আমাদের পরিচিত কাস্টমারই এখন বেশি আল্লাহর রহমতে। এই যে এই কালারটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পেল, মানে জাম কালারের মতো।
জি, অনেক সুন্দর।
মাত্র 100 টাকা গজ। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, যত গজ লাগে আপনারা নিয়ে নেন। আর যেগুলো টুকরা সেগুলো এক পিস করে আছে, সেগুলো একজন করে নিতে পারবেন। এগুলো থান আছে, 2 3 জন কেটে নিতে পারবেন। এই যে কাপড়গুলো দেখেন, খুবই সুন্দর, এক কথায় খুবই সুন্দর। এখন এক কালার জর্জেট কাপড়ে 100 টাকা গজ, আর আমি কাজ করা 200-250 টাকা গজের কাপড় দিয়ে দিলাম মাত্র 100 টাকা গজে। ধামাকা অফারে থাকছে মাত্র 100 টাকা গজ। অফারটা থাকবে কিন্তু মাত্র একদিনের জন্য, আজকে ছাড়লে কালকে কাপড়গুলো সব শেষ। এই যেগুলো আছে 3 4 5 গজ, এটা একজন নিতে পারবেন। এই কালারটা দেখ,
এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
গোল্ডেন কালারের মধ্যে অল ওভার কাজ করা।
যার যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই কালারটা একটু ধরে দেখা, এই কালারটা এগুলো শাড়ি করলে এক কথাই ওয়াও, কিছুই করতে হবে না আপনি। আর 6 গজ নিলেই শাড়ি, কামিজ করলে 2.5 গজ, ওড়না করলে 2.5 গজ, মাত্র 100 টাকা গজ। এই যে একটা কাপড় আছে আনকমন, সীমার কাপড়ের উপর প্রিন্ট করা, এটাও থাকবে 100 টাকা গজ।
ঠিক আছে, যেটাই নেবেন এক কথায় এই ভিডিও থেকে সবই 100। আর যদি দাম কম বেশি হয় সেটা বলে দিবে।
এই বেশি থাকে আমি বলে দিব।
দেখেন, দ্রুত অর্ডার করতে হবে।
এই যেটা একটা থাকবে দেখে 200 টাকা গজের কাপড়, শাড়ি কামিজ করলে একদম বলার কিছুই নেই,
এখানে যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, এগুলো থাকে না। সকাল সন্ধ্যার কাপড় তো একদিনের বেশি থাকে না, কারণ ওরা খুবই অফার দিয়ে থাকে এবং এমন অফার দেয় যে বিশেষ করে ব্যবসায়ী যারা আছে তারাই কিন্তু নিয়ে শেষ করে দেয়।
খুবই অফার দিয়ে থাকে। এই যে ব্যবসায়িকরাই বেশি নেয়, এগুলো আমাদের উদ্দেশ্য ছাড়াই হচ্ছে পাইকারদের জন্য। আমরা খুচরা একটু ইয়েই বিক্রি করি, কমই বিক্রি করি, পাইকারি বেশি বিক্রি করি আমরা। এই মাত্র 100 টাকা গজ, মাথা নষ্ট করা কালেকশন আজকে থাকছে 100 টাকা গজ। অফারটি থাকবে মাত্র একদিনের জন্য, আল্লাহর রহমতে একদিন যাবে না, 1 2 3 জনই এগুলো কাপড় নিয়ে নেবে, যেটাই নেবেন মাত্র 100। এদের গর্জিয়াস কাজ করা কাপড় দিয়ে দিলাম 100 টাকা গজে। নেন, এই যেটা একটা থাকবে, এটাও থাকবে 100 টাকা গজ। এই যে এটা এক পিস আছে, একজন নিতে পারবেন।
মাত্র 100 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে এটাও আছে এক পিস, একজন নিতে পারবেন, মাত্র 100 টাকা গজ। এই যে এটাও এক পিস আছে, আড়াই গজ আছে, একটা জামার মাপ আছে, খুবই সুন্দর, হালকা লাইট অ্যাশ কালার। এই যে এটাও নিতে পারবেন একজন। মেরুনটা আর একটা পিসে আছে।
অনেক সুন্দর দেখেন,
এই যেটাতে আছে 1.5 গজ, একজন নিতে পারবেন। যদি কোনো ছোট বাচ্চা থাকে বা কোনো কিছু বানাতে চান নিতে পারবেন, হ্যাঁ একজন।
একজনের জন্য হয়ে যাবে।
আর এই যে লাস্ট থাকবে 100 টাকা গজে, এই যেটা থাকবে, এগুলো থাকলে 100 টাকা গজ।
একটু দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
আর এখন কিছু দেখাবো, এগুলো হচ্ছে দামি কালেকশনের মধ্যে কারচুপির কাজ, এগুলো থাকবে 150 টাকা গজ, 150 জি।
এগুলো থাকবে 150 টাকা পার গজ। আচ্ছা, এগুলো তো 2.5 হাত বহর, তাই না?
এই সবই এগুলো আড়াই হাত বহর।
আচ্ছা, এগুলো 2.5 হাত বহর, এগুলো কিন্তু 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো কাজের মানটা দেখলে আপনারা বুঝতে পারবেন, খুবই সুন্দর।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই কাপড়ের 5টা কালার আছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। আর ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, অনলি 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে কিন্তু আপনাদের জন্য।
আপনি কাপড় খুলে হাতে পাওয়ার পর তারপর টাকা পরিশোধ করবেন। যে রকম দেখছেন ঠিক এরকম না হলে আপনি কাপড় নিতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ, অনেক সুন্দর।
আর আমাদের যারা পরিচিত কাস্টমার তারা শুধু অর্ডার করলে হবে, যারা এর আগে একবার দুইবার কাপড় নিচ্ছেন তাদের ডেলিভারি চার্জ পাঠাইতে হবে না ইনশাল্লাহ।
যার যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন। এই যেগুলো অল্প করে আছে দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র 100 টাকা গজ। এই যেটা এক পিস আছে, একজন নিতে পারবেন। এগুলো শেষ দেখে একটা অফারে দিয়ে দিলাম। এগুলো কিন্তু অনেক দামি কাপড়, 250 টাকা গজের কাপড়, কারচুপির কাজ,
এই যে এটা দেখেন অনেক সুন্দর।
মাত্র 150 টাকা গজ থাকলো এগুলা। আর এখন কিছু দিয়ে দিব, এই যে দামি কাপড়েরই টুকরা পড়ে গেছে, 400 টাকা গজের কাপড়, এগুলো গুজরাটি, এগুলো থাকবে 200 টাকা গজের।
আচ্ছা, এগুলো থাকছে 200, একজন নিতে পারবেন, ঠিক আছে।
এক পিস আছে এটা, জি একজন নিতে পারবেন, কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডারটা করে দেন। যাই নিবেন, যে আগে কনফার্ম করবেন সেই কিন্তু পাবেন।
এগুলো কি 200 টাকা করে, তাই না?
এগুলো থাকবে 200। এটা অল্প কাপড় আছে, 8-10 গজ আছে। এই যে দেখ, খুবই সুন্দর।
200 টাকা পার গজ থাকছে।
জি
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা একটা আছে 6-7 গজ, এটাও টুকরা হয়ে গেছে, এই জন্য আমরা দিয়ে দিলাম 200 টাকা গজে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, 200 টাকা গজে, ঠিক আছে।
এগুলোতে জামা ব্লাউজ সবই তৈরি করতে পারবেন, শাড়ি।
সবই তৈরি করতে পারবেন।
এই যেগুলো কিছু আছে তসর কাপড়ের উপর কাজ করা, এগুলো 350 টাকা আমরা খুচরা বিক্রি করি, এটাও দিয়ে দিলাম 200।
এগুলো 200। আচ্ছা,
জি এটা কালার আমার কাছে শেষ, দুইটা কালার আছে, দুইটা দুই ডিজাইনে।
এটাতে কিন্তু শাড়ি ব্লাউজ থেকে শুরু করে সবই হবে।
জি শাড়ি ব্লাউজ জামা যেটা ইচ্ছা, এটা দুইটা ডিজাইন থাকবে, দুইটা ডিজাইনে আপনারা লক্ষ্য করেন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। আমাদের পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি 3 দিনের মধ্যে।
সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 12, ফোন নম্বর 01738437099। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।